ভারতে বাংলাদেশের চ্যানেল চালু, নাটকের বাজেট যৌক্তিক হারে বাড়ানো না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিল Federation of Television Professionals Organisation. সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠন থেকে জানানো হয়, টেলিভিশন শিল্প বাঁচাতে অবিলম্বে বিদেশি সিরিয়াল বন্ধের দাবি জানানো হয়। এ খাতে সংশ্লিষ্টদের শুধু মুনাফার কথা চিন্তা করে বাংলা শিল্পকে বাঁচাতে আন্তরিক হবার অনুরোধ জানান সংগঠনের আহ্বায়ক মামুনুর রশিদ।
দর্শকদেরকে মানসম্মত অনুষ্ঠান উপহার দেওয়া, এবং সেই অনুষ্ঠান উপহার দেওয়ার ক্ষেত্রে বড় দুটি প্রতিবন্ধকতা, একটি হচ্ছে আমাদের প্রয়োজনীয় বাজেট দরকার। সেদিনও আমরা বলেছি 60,000 থেকে 80,000 টাকা দিয়ে আমরা 10 লাখ টাকা অনুষ্ঠানের বিরুদ্ধে লড়াই করতে পারবো না।
বিজ্ঞাপন নির্ভরতা কমান এবং দর্শক ফিরে আসবে। দর্শক চলে গেছে, দর্শকদের দীপ্ত টিভি বা অন্য একটা টেলিভিশন নাকি এই সিরিয়াল দিয়ে ঘরে ফিরেছে। এটাকে ঘরে ফেরা বলে? এটা ঘরে ফেরা না। আপনি বাণিজ্য করতে গেলে সিনেমায় যান, টিকিট কেটে অ্যাডাল্ট কেন আর অনেক কিছু দেখান, কিন্তু আপনার ঘরে না। এখানে 2 বছরের বাচ্চা থেকে 100 বছরের বৃদ্ধ এই টেলিভিশন দেখে।